আবু লাহাবর মতো কাফির, যারে আল্লাহ পাক রব্বুল আলামিনে গালিয়াইয়া কোরআন শরীফো একটা সূরা নাজিল করছে, কিয়ামত পর্যন্ত মুমিন অকলে তারে গালিয়াই গালিয়াইয়া এক হরফে 10টা নেকি পাইবা। এক হরফে 10 নেকি। কেনে? বুলে, সে আমার নবীরে গালিয়াইছে, এর কারণে এই তারে গালি দেওয়া সুন্নতে এলাহি। এটা সুন্নতে এলাহি। নবীরে যারা এহানত করে, নবীরে যারা গালি দেয়, তারে গালি দেওয়া, তারে এহানত করা, তার লগে শত্রুতা পোষণ করা মুমিনের ঈমান, ঠিক কিনা? এটা মুমিনের ঈমান। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো মহিলায় এত সুন্দর সন্তান আর ভূমিষ্ঠ করে নাই, আপনার মতো সুন্দর সন্তান আর ভূমিষ্ঠ করে নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে নিষ্কলুষ, নিষ্কণ্টক, বেআইব করিয়া আপনারে দুনিয়াত বানাইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। অথচ আইজকুর এই যুগে আইয়া নবীর উম্মত দাবিদার এক গুরুয়ে কয়, নবী নাকি আমাদের মতো রক্তে মাংসে গড়া, ভুল ভ্রান্তিতে ভরা একজন মানুষ ছিলেন। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। নবীর পছন্দর বস্তুরে আল্লায় যে পছন্দ করছইন, এটা নবীর কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবিতা থাকি বুঝা যায়। وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. জোরে কউক্কা সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে দাঁড়াইয়া যখনই আল্লাহর হাবিবর গুণকীর্তন করতা, আল্লাহর রসুলে কইতা নি, "হাসান, তুমি বইয়া কও", কইতা নি সাব অকল? হাদিস শরীফ বার করি দেখউক্কা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইতা, "হাসান, তুমি মিম্বরো উঠিয়া দাঁড়াইয়া আমার গুণকীর্তন করো, আমার বংশর ইজ্জত আর হুরমতর বিষয়ে তুমি বর্ণনা দাও।" কউক্কা সুবহানাল্লাহ। মিম্বরো দাঁড় করাইয়া নিয়া। তো ই শেরও হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইরা, وأحسن منك لم تر قط عيني، ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো চোখে এমন সুন্দর ব্যক্তিত্ব আর কোনোদিন দেখছে না। কোনো চউখে আপনার লাখান সুন্দর কোনো মানুষ তো দূরের কথা, কোনো চিজ কোনো দিন দেখছে না। সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাত্রির বেলা খোলা আকাশের নিচে দেখলে একবার চাঁদের দিকে তাকাইতা আর একবার নবীর দিকে তাকাইতা, আর শেষ পর্যন্ত কইতা, "ওগো আল্লাহর রাসূল, খুদার কসম করি কইয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে চাঁদের চাইতেও সুন্দর করিয়া বানাইছইন।" কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীর সৌন্দর্য। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো মহিলায় এত সুন্দর সন্তান আর ভূমিষ্ঠ করে নাই, আপনার মতো সুন্দর সন্তান আর ভূমিষ্ঠ করে নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে নিষ্কলুষ, নিষ্কণ্টক, বেআইব করিয়া আপনারে দুনিয়াত বানাইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। অথচ আইজকুর এই যুগে আইয়া নবীর উম্মত দাবিদার এক গুরুয়ে কয়, নবী নাকি আমাদের মতো রক্তে মাংসে গড়া, ভুল ভ্রান্তিতে ভরা একজন মানুষ ছিলেন। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। আমার কাছে বই আছে, কেউ যদি দেখতা চাইন, হাছারর কইছে নি, আমি দেখাইতাম পারবো। নবী রক্তে মাংসে গড়া, ভুল ভ্রান্তিতে ভরা একজন মানুষ ছিলেন। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। আর নবীর সামনে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কইরা, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কুনু আইব নাই, বেআইব, নির্দোষ, নিষ্কণ্টক করি আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে সৃষ্টি করছইন। এর বাদে কইরা ইগু বড় একটা কঠিন কথা, কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনে আল্লাহর গেছে যেলা চাইছইন, আপনার ফরমাশ অনুযায়ী আল্লায় আপনারে বানাইয়া দিলাইছইন। নবী, আপনে যেলা চাইছইন যে আমারে ওলা সুন্দর করি বানাউক্কা, আপনার ফরমাশ অনুযায়ী আল্লায় আপনারে বানাইয়া দিলাইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। নবীর সামনে কইরা, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহুরে নবীয়ে কইলা নি বুলে শিরিক অইগেছে। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে যে সময় নবীর শানো কবিতা গাইতা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানরে মিম্বরো উঠার নির্দেশ দিতা। কউক্কা সুবহানাল্লাহ। মিম্বরো উঠার নির্দেশ।
আমার নবীর লগর সম্পৃক্ত প্রত্যেকটা বস্তুরে আল্লায় দুনিয়াত ইজ্জতওয়ালা করিয়া রাখছে, কিয়ামতর দিনও ইজ্জতওয়ালা করিয়া রাখবো। আর কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষ আমার নবীর লগে মহব্বতর সম্পর্ক রাখবো, দুনিয়া আখেরাতে আল্লায় তারারে ইজ্জতওয়ালা করিয়া রাখবো। দেখউক্কা, ইয়াসরিব, মদিনা শরীফর আগর নাম কিতা আছিল? ইয়াসরিব আছিল। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মদিনাবাসী অন্তর দি ভালোবাসিয়া গ্রহণ করছিল রেলির মাধ্যমে। কউক্কা সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? রেলির মাধ্যমে। ছোট ছোট বালিকা অকলে, বালক বালিকা অকলে রেলি দিছিল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই। এই সমস্ত শের অকল, শের আশআর অকল তিলাওয়াত করিয়া মদিনার ছোট ছোট বালক বালিকা অকলে আমার নবীরে রেলি দিয়া সম্বর্ধনা দিছিল, উষ্ণ অভ্যর্থনা জানাইছিল, মোবারকবাদ জানাইছিল, গ্রহণ করছিল ইয়াসরিব। এই কারণে ইয়াসরিবের নাম পরিবর্তন অইয়া মদিনাতুন নবী অইগেল, নবীর শহর অইগেল। কউক্কা সুবহানাল্লাহ। আপনারা জানইন কি না, বাস্তবতা অইলো গি, মদিনা শরীফর ঘাসটাও আমার নবীর খাতিরে আল্লায় ঘাসর মাঝেও মজা রাখি দিছে। জোরে কউক্কা সুবহান। মদিনা শরীফর ধুলাবালিটা মুমিনর লাগি শিফা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বুখারী শরীফর হাদিস। মদিনা শরীফর ধুলাবালি মুমিনর লাগি শিফা, মদিনা শরীফর বাতাস মুমিনর কলবর লাগি প্রশান্তি। ইমানদারর কলবর প্রশান্তি অইলো গি মদিনা শরীফর বাতাস। মদিনা শরীফর ইজ্জত আল্লায় কতখান বাড়াইছে। মদিনা শরীফ এক টুকরা জাগা আছে, যে জাগাটার মাঝে দুনিয়াত থাকিয়া কুনু মানুষ ঢুকলে দুনিয়াত থাকা অবস্থায় হে বেহেস্তো ঢুকি গেল। জোরে কউক্কা সুবহান। দুনিয়াত থাকা অবস্থায় হে বেহেস্তো ঢুকি দিব। দুনিয়াত একটা বেহেস্ত আছে, জানইন নি আপনারা? কুন জাগাত? মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ। আমার হুজরা আর আমার মিম্বরর মাঝখান এই টুকরাটারে আল্লায় রিয়াদুল জান্নাহ বানাইলাইছে, বেহেস্তর একটা টুকরা বানাইলাইছে। মুমিন বান্দা মদিনা শরীফ গিয়া যুদি এই টুকরাটা ঢুকি যায়, সে যেন দুনিয়াত থাকিয়া জীবিত অবস্থায় বেহেস্তো ঢুকি গেল।
এটা কেনে অইছে? বুলে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মুবারক বেশি এই জাগাটাত পড়ছে। আমার নবী তান হুজরা থাকি মিম্বরো যাইতে বেশিরভাগ সময় এই জাগাটাত চলাফিরা করছইন। তান কদম মুবারকর বরকতে এই টুকরাটারে আল্লায় বেহেশতর টুকরা বানাইয়া রাখি দিছে এবং কিয়ামত পর্যন্ত তান উম্মতরে ইজ্জতওয়ালা করছে যে এরা জীবিত থাকা অবস্থায় বেহেশত, দুনিয়াত থাকা অবস্থায় বেহেশতো ঢুকতা পারইন। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়াত থাকা অবস্থায় বেহেশতো ঢুকতা পারইন। এটা কার ইজ্জত অইছে? ই নবীর লগে যে জিনিসর সম্পর্ক লাগছে, এই জিনিসরে আল্লায় মায়া করিলাইছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ই নবীর লগে যে জিনিসর সম্পর্ক লাগছে, যে জিনিসে ই নবীর লগে, যে ব্যক্তি, যে বস্তু এই নবীর লগে সম্পৃক্ত অইছে, ই ব্যক্তি, ই বস্তু, ই জাগা আল্লার গেছে দামি অইগেছে, ইজ্জতি অইগেছে, মহব্বতর অইগেছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হাজার হাজার অসংখ্য অগণিত মিসাল কোরআন হাদিস থাকি দেওয়া যাইবো যে ই শহরটা আল্লার গেছে দামি অইগেছে। আমি পয়লা এক সূরা আপনারার সামনে তিলাওয়াত করছি, সূরা বালাদ। সূরাটার নাম সূরা বালাদ। কোরআন শরীফ, বালাদ অর্থ শহর। কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিনে একটা শহরর শপথ করছইন। ই শহরটা ইজ্জতওয়ালা অইলো কেনে? আমার নবীর জন্মস্থান অওয়ার কারণে। জোরে কউক্কা সুবহান। লা উকসিমু বিহাযাল বালাদ। ই শহরটা ইজ্জতওয়ালা অইছে আমার নবীর জন্মর কারণে। আমার নবীর জন্মে যারা উপস্থিত আছলা, এরাও ইজ্জতওয়ালা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীর জন্মে যারা উপস্থিত আছলা, এরাও ইজ্জতওয়ালা। এর কারণে আমরা মিলাদ শরীফো নবীর জন্মর আলোচনাটা করিয়া এক পর্যায়ে এশক আর মহব্বতে দাঁড়াইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সালাম জানাই। জোরে কউক্কা সুবহানাল্লাহ। কেনে? বলে, এই জন্মের সময়ে যা কিছু ঘটেছে, যারা এখানে উপস্থিত ছিল, যারা এই নবীর জন্মের সম্পৃক্ততায় আছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনে তারারে ইজ্জতওয়ালা করিয়া রাখি দিছে।
যে আবু লাহাবরে গালিয়াইয়া আল্লায় কোরআন শরীফো একটা সূরা নাজিল করি দিছে, এই আবু লাহাব যেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত তশরিফ আনইন, আবু লাহাব তার বাগানো কামো আছিল, তার দাসী সুয়াইবায় গিয়া রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মর সংবাদটা দিল। কিতা কইয়া? যে এক নবী অইছইন দুনিয়াত, কেন কইয়া নি না, আপনার এক এতিম ভাতিজা দুনিয়াত তশরিফ আনছইন। জুরে কউক্কা সুবহান। আপনার এক এতিম ভাতিজা দুনিয়াত তশরিফ আনছইন। তে ভাই নাই, ভাতিজা হুনিয়া খুশি নানি? খুশি অইয়া আবু লাহাবে তার এই দুই আঙ্গুল দিয়া সুয়াইবিয়ারে আজাদ করিয়া দিলাইছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় তার হাবিবর জন্মর খুশিতে নবী না জানিয়া নায়, তার এতিম ভাতিজা জানিয়া তান জন্মে খুশি অওয়ার কারণে যে দুই আঙ্গুল দিয়া সুয়াইবিয়ারে আজাদ করিয়া দিছিল, এর বদলাও তারে মরার বাদে দিছে। কউক্কা সুবহানাল্লাহ। সিরতর সমস্ত নির্ভরযোগ্য কিতাব বার করি দেখউক্কা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে স্বপ্নে দেখলা মারা যাবার বাদে আবু লাহাবরে, জিকাইলা, "আবু লাহাব, খবর কিতা?" বুলে, "খবর তো খুব খারাপ, যেতা করছি এর বদলা পাইছি। তবে প্রতি সোমবারে রব্বুল আলামিনে আমার এই দুই আঙ্গুলর মাথা অথবা এই দুই আঙ্গুল একত্রিত করার বাদে যে ফাঁক জাগাটা রয়, এই ফাঁক দিয়া বেহেশত থেকে এক ফুটা পানি আমারে পান করানো হয়। যে পানি পান করার বাদে আমি সারা সপ্তাহর কষ্টটা আমার লাঘব অই যায়।" আমার কথা অইল, আবু লাহাবর মতো কাফির, যারে আল্লাহ পাক রব্বুল আলামিনে গালিয়াইয়া কোরআন শরীফো একটা সূরা নাজিল করছে, কিয়ামত পর্যন্ত মুমিন অকলে তারে গালিয়াই গালিয়াইয়া এক হরফে 10টা নেকি পাইবা। এক হরফে 10 নেকি। কেনে? বুলে, সে আমার নবীরে গালিয়াইছে, এর কারণে এই তারে গালি দেওয়া সুন্নতে এলাহি। এটা সুন্নতে এলাহি। নবীরে যারা এহানত করে, নবীরে যারা গালি দেয়, তারে গালি দেওয়া, তারে এহানত করা, তার লগে শত্রুতা পোষণ করা মুমিনের ঈমান, ঠিক কিনা? এটা মুমিনের ঈমান, এটা আল্লাহর দেওয়া দলিল। যে আবু লাহাবে নবীরে এত কষ্ট দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই কষ্ট সহ্য করতে না পারিয়া একটা সূরা নাজিল করিয়া তারে গালি দেওয়ার লাগি মুমিন অকলরে কিয়ামত পর্যন্ত পথ খুলিয়া রাখিয়া দিছইন। সেই আবু লাহাব নবী হিসাবে নায়, এতিম ভাতিজা জন্ম নিছইন হিসাবে খুশি অওয়ার কারণে তারে বদলা দেওয়া অইলো। আর শিলামবাসীয়ে ঈদে মিলাদুন নবী, আমার নবীর জন্মের খুশিতে ইকানো যে টেকা পয়সা খরচ করিয়া সুন্দর একটা মাহফিলের আয়োজন করছইন, এই নবীর উম্মত হিসাবে তারা কুনু বদলা পাইতা নায়, পাইতা নায়। যদি আবু লাহাবর মতো কাফিরে নবীর জন্মে খুশি অইয়া আল্লাহর পক্ষ থাকি বদলা পায়, তাইলে ই নবীর উম্মত হিসাবে এক দ্বারা হাজার গুণ, শত গুণ বেশি বদলা আল্লাহর পক্ষ থাকি এই শিলামবাসী পাওয়ার আশা রাখতা পারইন। কউক্কা সুবহানাল্লাহ। এমনকি যারা এই মাহফিলো যেভাবে শরিক অইবা, মহফিলো আইয়া মহফিলর সৌন্দর্য বৃদ্ধি করিয়া, টাকা পয়সা দিয়া মহফিল পরিচালনায় যেভাবে যে কেউ নবীর জন্মে খুশি অইবা, কিয়ামত পর্যন্ত আল্লাহর পক্ষ থাকি তার লাগি বদলার দলিল অইলো গি, আবু লাহাবর মতো কাফিরে যেহেতু আল্লাহর পক্ষ থাকি বদলা পাইছে, সুতরাং ই নবীর উম্মতে কিয়ামত পর্যন্ত খুশি জাহির করি আল্লাহর পক্ষ থাকি বদলা পাইবো নি না পাইতো নায়? পাইবো। যারা কিয়ামত পর্যন্ত নবীর জন্মে খুশি অইয়া খুশি জাহির করবা শরীয়ত সম্মত পন্থায়। আমি একটা জিনিস লাগাইলাম, তার না লাগাইলে অর না, কারণ আরক গুরুয়ে খুশি জাহির কররা যেটা শরীয়ত গর্হিত পন্থায়, ইটা আমরা মানি না। আমি মনে হয় 3-4 বছর আগে ওখানেও ই বিষয়টারে পরিষ্কার করিয়া দিছি। শরীয়ত গর্হিত কোনো পন্থায় কোনো খুশি জাহির করা মুসলমানের জন্য ঠিক নায়, জায়েজ নায়, হারাম। মনো থাকবো নি? এছাড়া মুসলমানে আল্লাহর পক্ষ থাকি যখনই সামান্য কোনো দয়া পাইব, তার লাগি খুশি জাহির করা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লায় নিজে ফরমাইরা, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।" আল্লায় নিজে কইরা না, কইরা নবী আপনে কইয়া দেউক্কা। সুবহানাল্লাহ কইতা না? নবীরে দিয়া কওয়ানির মানে অইলো কি, মুফাসসিরিনে কেরাম অকলে লেখইন, এই আসমান জমিনে যত নিয়ামত আল্লাহর আছে, যত রহমত আছে, সমস্ত রহমত নিয়ামত এই নবীর খাতিরে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। যে নবীর খাতিরে আপনে আওলাদর মালিক, যে নবীর খাতিরে আপনে মাই বাবার মালিক, যে নবীর খাতিরে আপনে ধন সম্পদর মালিক, এই নবীরে দিয়া আল্লায় কইয়া দিরা, কুল, হে নবী, আপনে কইয়া দেউকা, বিফাদলিল্লাহ, তোমরা যখন আমি আল্লাহর পক্ষ, আমার আল্লাহর পক্ষ থাকি কুনু করুণা পাও, ফজল মানে করুণা, ওয়া বিরাহমাতিহি, আর কুনু দয়া পাও, রহমত পাও, ফাবিযালিকা ফালইয়াফরাহু, এর কারণে তোমরা আনন্দ প্রকাশ করো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আপনে যখন একটা আওলাদ পাইবা, ই আওলাদটা আল্লাহর পক্ষ থাকি দয়া কিনা? না, আপনে জুরে আনতা পারতইন? তাইলে আওলাদ পাইয়া শরীয়ত সম্মত পন্থায় আনন্দ প্রকাশ করা জায়েজ না নাজায়েজ? আপনার মা বাবা যে আপনে পাইলা, আপনার বাবা বিদেশ থাকইন, দেশো আইলা, শরীয়ত সম্মত পন্থায় আপনার বাবা যে আপনার সামনে আইছইন, এই আনন্দ প্রকাশ করাটা, এটাও আল্লাহর একটা দয়া। এই আনন্দ প্রকাশ করাটা আপনার লাগি জায়েজ। কোরআন শরীফে দলিল কর, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। যখন আপনে বালা কুন্তা পাইন, তখন আনন্দ প্রকাশ করা আপনার লাগি ঠিক আছে, জায়েজ আছে। আল্লাহর দয়া পাইলে আনন্দ প্রকাশ করতা। ই আনন্দ প্রকাশ করাটা আপনার লাগি কি হইব? আপনে আনন্দ প্রকাশ করলে লাভ কিতা? আল্লায় কইরা, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তুই যত কিছু সঞ্চয় করছত দুনিয়াত, সঞ্চয় বলতে জান, ধন, মাল, ইজ্জত, যা কিছু সঞ্চয় করছত, সব কিছুর চাইতে এই আনন্দ প্রকাশ করাটা আমি আল্লাহর কাছে উত্তম। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হুয়া খাইর, এটা উত্তম। তুই দুনিয়ার যা কিছু, মিম্মা ইয়াজমাউন, যা কিছু জমা করছত, সঞ্চয় করছত, তোর সমস্ত সঞ্চয় হইতে আমি আল্লাহর কাছে উত্তম অইল কি তুই আমার রহমত পাইয়া, আমার নিয়ামত পাইয়া, আমার করুণা পাইয়া যদি আনন্দ প্রকাশ করস। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বন্দা খুশি অইলে আল্লাহ বেজার নি সাব অকল? আল্লাহ খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে বুঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।